আসসালামু আলাইকুম। Deep Look-এর পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আমরা আজকে যে ভিডিওটা শিখতে যাচ্ছি ভিডিওতে, সেটা হচ্ছে WordPress-এ আমরা যখন কাজ করি একটা পেজে, তখন আমরা একটা দেখি সেভ মোড 1, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেখায় এই জিনিসটা, তখন আমরা পেজ এডিট করতে পারি না। হ্যাঁ, তো এটার জন্য আমাদের যেটা করতে হবে সেটা প্রথমে আমরা যাব হচ্ছে স্টেপ, কয়েকটা স্টেপে দেখবো। প্রথম স্টেপ হচ্ছে আমাদের প্লাগইন। প্লাগইনে যাওয়ার পরে আমাদের দেখব যে আমাদের Elementor related যে প্লাগইনগুলো আছে সেগুলো আসলে আপডেট চাচ্ছে কিনা। যদি আপডেট চায় তাহলে হচ্ছে সেজন্য আমরা আপডেট দিয়ে দিব। যেহেতু আমাদের আপডেট আসেনি তাই আমরা আপডেট দিলাম না। এখন আমরা আসবো সেকেন্ড স্টেপে। আমাদের সেকেন্ড স্টেপে আসার পর আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমরা সরাসরি চলে যাব আমাদের সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আমরা হচ্ছে রিডিংয়ে যাব। রিডিংয়ে আসার পর আমরা এটা এখানে সেভ চেঞ্জ করে দিব সব কিছু ঠিকঠাক থাকলে। এবং এরপরে আমরা যেটা যাব সেটা হচ্ছে, এরপর আমরা যাব হচ্ছে পারমালিঙ্কে। পারমালিঙ্কে আসার পর আমরা দেখব যে হচ্ছে আমাদের পারমালিঙ্কে আসার পর মূলত এখানে পোস্ট নেম দেওয়া থাকে। পোস্ট নেমটা যদি দেওয়া থাকে তাহলে হচ্ছে আমরা আর কিছু করার নেই। আর পোস্ট নেম না দেওয়া থাকলে সেটা আমরা পোস্ট নেম সিলেক্ট করে সেভ চেঞ্জ করে দিব। যাওয়া যাক। এবার আমরা যদি পেজ রিলোড দিই তাহলে হচ্ছে দেখবো যে আমাদের কাজ করতেছে। আমরা ধরে নিলাম কাজ করছে না, সেক্ষেত্রে আমরা থার্ড স্টেপে আমাদের চলে যাব। থার্ড স্টেপে আসার পর আমরা দেখবো যে এলিমেন্টরে যাব আমরা। হ্যাঁ, প্রথমত আমরা এলিমেন্টরে যাব। এলিমেন্টরে যাওয়ার পর আমাদের টুলসে যাব। টুলসে আসার পর এখানে আমরা কি করব, এই যে জেনারেলে আসার পর হচ্ছে এখানে ক্যাশটা আছে, ক্যাশটা আমরা ক্লিন করে দিব এবং লাইব্রেরি যেটা আছে সেটা আমরা এখানে চেক মার্ক করে নিব এবং সেভ চেঞ্জ করে দিব। ওকে, এরপর আসা যাক। এবার আমরা হচ্ছে আবারও এলিমেন্টরে আসবো। আসার পর আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে চলে যাওয়ার পর আমাদের কোথায় যাব হচ্ছে পারফরমেন্সে চলে যাব। পারফরমেন্সে আসার পারফরমেন্সে চলে আসবো। পারফরমেন্সে আসার পর সিএসএস যে আছে এটা হচ্ছে এক্সটার্নাল ফাইল আছে, সেটা আমরা করে ইন্টারনাল, হ্যাঁ, ইন্টারনাল করে দিয়ে এটা আমরা নিচে আসবো। নিচে এসে আমরা এটা সেভ চেঞ্জ করে দিই। এখন যদি আমরা আমাদের পেজটাকে রিলোড দিই তাহলে আমরা দেখতে পারবো আমাদের এই সেভ মোড 1 যে বিষয়টা আছে সেটা আমাদের চলে যাবে। আমরা ইজিলি আমাদের যে পেজটা আছে সেটাকে আমরা নতুন করে আবার এডিট করতে পারব। এই যে আমরা দেখতে পাচ্ছেন আমাদের পেজটা আবার নতুন করে এডিট করার অপশন আমাদের চলে এসেছে, যেটা এতক্ষণ ছিল না। তো ধন্যবাদ, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য ইনফরমেটিভ হবে।